একটা কথা বললেন, আমি একটু দ্বিমত পোষণ করছি যে সরকার দরজা বন্ধ করে দিয়েছে, বেশ করেছে। আপনি একটু আগে বললেন কথাটা যে বেশ করেছে, জনচেতনা যদি না করে সরকার কি করবে? হ্যাঁ, এখন নরেন্দ্র দামোদর মোদী হোক বা XYZ যে কেউ হোক, নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে জনচেতনা আজকে নতুন করে যদি গড়তে হয়, একজন প্রবীণ মানুষ বা একজন নবীন মানুষ যারা সরকারে আছেন, তার থেকে দুঃখের কিছু নেই, তার থেকে দুঃখের কিছু নেই।
খুব দুঃখের।
এবং তাদের জন্য যদি ধর্ণা দিতে হয়, এবং সেই ধর্নায় আপনি সমরগুহের কথা বললেন, সমরগুহ ওই পার্লামেন্টে ছবির কথা বললেন যে সেই ছবি করতে তার কালঘাম ছুটে গিয়েছিল, জীবন চলে গিয়েছিল আপনি বলেছিলেন। হ্যাঁ, তো এই যে সিচুয়েশন হয়, আমি ধরে নিলাম হাইপোথেটিক্যালি, মানে একদম ফেটে পড়লো, সব কিছু ফেটে পড়লো একদম, সরকার দরজা খুলে দেবেন? এক। দ্বিতীয় হচ্ছে, যদি সরকারের মূল লক্ষ্যই হয়, যেটা আপনি খুব এক খোলাখুলি বললেন যে কোনো গবেষক বলেন না যে সরকার 5 বছরের দেখছে ট্রিক্স মাসেল পাওয়ার কিভাবে সরকার এখানে আসবেন, সেটা সরকারের মূল লক্ষ্য, নেতাজি মূল লক্ষ্য নয়। সরকারের মূল লক্ষ্য হচ্ছে এটাই, যে কোনো সরকার, ইরেসপেক্ট অফ অল আমি বলছি।
নেতাজি না কোনোদিনই নয়। আজকে সরকার যদি মনে করতো রাম মন্দির করলে আমার ভোট ব্যাংক প্রচণ্ড খারাপ হবে, ডিস্টার্বড হবে, কারণ দেশে হয়তো যারা মানে হিন্দু ধর্মাবলম্বী তার থেকে বেশি অন্য ধর্মাবলম্বীরা আছেন, তারা আঘাত পাবেন বা কিছু একটা, তাহলে তো রাম মন্দিরও করতেন না, বয়ে গেল। রামচন্দ্র বাড়িতে আছেন, হৃদয়ে আছেন, সুভাষচন্দ্র বাড়িতে আছে, হৃদয়ে আছে। আমি কি করে এই ডেমোক্রেটিক যে প্রসেস, সেখানে আমি কি করে উইন ওভার করব, আমি সেখানে কি করে ক্ষমতা হস্তান্তর হস্তগত করব এবং টিকে থাকবো, সেইটা মূল তাদের উদ্দেশ্য। সব গণতন্ত্রেই তাই হয়, পৃথিবীর সব গণতন্ত্রে হয়। এবার মানুষের জনচেতনা যদি না বাড়ে, মানে গণতন্ত্রের বেসিক ইউনিটটা কি? বেসিক ইউনিটটা হচ্ছে মানুষ, আমি, তুমি। তা আমাদের ভারতবর্ষে আজকে লিটারেসি রেট ওদের সরকারি হিসেবে 62 থেকে 65%। সে কারা? যারা সই করতে পারে, মানে টিপসই দেয় না, সই করে মাইনে তোলে, তারা হচ্ছে শিক্ষিত, ঠিক আছে? সেখানে তুমি জানবে না, কাগজ পড়বে না, বিশ্লেষণ করবে না, দেখবে না, নিউজ পেপার পড়বে না, নিউজ দেখবে না। পশ্চিমবঙ্গে যারা নিউজ দেখেন তারা সব ওই মানে পশ্চিমবঙ্গের মধ্যেই নিউজগুলো দেখেন। ইউপিতে যারা নিউজ দেখেন তারা ওই ইউপি রাজ্য জেলাগুলোর কুটকচালি নিয়ে বেশ, তাদের যে দেশটা সামগ্রিকভাবে কটা মানুষ, তার কারণ তারা তাদের ক্ষুদ্র স্বার্থের মধ্যে তাদের দিন কেটে যায়। কারণ আমাদের পার ক্যাপিটা ইনকাম তো এখনও পৃথিবীর অনেক দেশের থেকে অনেক তলানিতে।
তো সেই জন্য মানুষের যে মানে বেসিক প্রবলেমগুলো, প্রাইমারি নিডস, সেগুলো তো সব পুরো হয়নি। তো সেই জন্য বলছি যে যেখানে যে দেশে মানুষের এখনও প্রাথমিক শিক্ষা হয়নি, বেসিক নিডস হয়নি, সেখানে ডেমোক্রেসি খুব বেশি সাকসেসফুল হয় না। আমরা ফর্চুনেট যে পাকিস্তানের মতো বিভ্রাট আমাদের দেশে হয়নি। আমরা এখনও এই যে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে দিয়ে 75 বছর চলে এসেছি। সে একটা ফার্স হতে পারে, সেটা একটা প্রহসন হতে পারে, কিন্তু খুব বেশি যে অভ্যুত্থান আর এই সেই হয়নি। কিন্তু টাইম টু টাইম মানুষ যে দাবি করেছে, সেই দাবি সরকার তার কাছে নতি স্বীকার করেছে, এটা তো ফ্যাক্ট, এটা তো হয়েছে। আমরা নেতাজি নিয়ে এত বড় দুর্ভাগ্য, ভারতবর্ষের স্বাধীনতা উত্তর যুগের এবং স্বাধীনতা পূর্ব যুগের মানে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে সবচাইতে বড় নেতা, সবচাইতে বড় মহামানব, আমি সবার কথা মাথায় রেখে বলছি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, গান্ধীজি, হ্যাঁ, যাদেরকে আমরা সব, তাদের সবাইকে মাথায় রেখে বলছি। তুমি যদি বলো কেন, তাহলে বিবেকানন্দ ভক্তদের গায়ে লাগতে পারে, গান্ধীজির ভক্তদের গায়ে, রবীন্দ্রনাথের ভক্তদের গায়ে লাগতে পারে। I can prove it. আমি আমার লজিকটা, তারা তাদের লজিক বলবেন। তো আমি মনে করি সবচাইতে মহান একজন মানুষ ভারতের সন্তান, তিনি হচ্ছেন সুভাষচন্দ্র বোস। তিনি এত উপেক্ষিত। দেশ যখন স্বাধীন হলো ট্রান্সফার অফ পাওয়ারের মধ্যে দিয়ে, তো আমরা তো বাংলাদেশ যখন ছিনিয়ে নিয়েছে, আমরা তো সেভাবে ছিনিয়ে নিতে পারিনি, আমরা তাদের বাংলাদেশ তাদের বাধ্য করেছিল, কিন্তু আমরা তো একটা পলিসির মধ্যে দিয়ে ট্রান্সফার অফ পাওয়ার হয়েছে, তাই না? তো সেইটার সময়ে আমাদের যে তৎকালীন স্বাধীন সরকার, তারা সুভাষচন্দ্র সম্বন্ধে জানতে চাইল না ব্রিটিশ সরকারের কাছে। ট্রান্সফার অফ পাওয়ার তো অনেক শর্ত থাকে, হয়নি। পরবর্তীকালে তিনি তো মানে কংগ্রেস প্রেসিডেন্ট শুধু নয়, তিনি কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন দুবার, তিনি সেলিব্রেটেড প্রেসিডেন্ট, তিনি ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, ফরওয়ার্ড ব্লক কদিন জানতে চেয়েছে, কংগ্রেস তো ছেড়ে দাও, যে আমরা জানি সবাই নোন, যেটা গান্ধীজির সঙ্গে তার বৈরিতার জন্য এটা ঘটেছে। সুতরাং এই দেশে যে সরকার আসছে, তো টাইম টু টাইম অনেকে অনেক কিছু করেছেন, হ্যাঁ, অনেক অনেক কিছু করেছেন। I K Gujral এসে ওই নেতাজি ফাউন্ডেশনটা করেছিলেন, এরা এসে ইন্দিরা গান্ধীর সময় বাধ্য হয়েই হোক যেভাবেই হোক খোসলা কমিশনটা হয়েছিল, মোরারজি দেশাই সেই কমিশনের রিপোর্ট বাতিল করেছেন। হ্যাঁ, নেহেরু তার আগে সে প্রহসন হোক আর এ হোক লোকজন শাহনওয়াজ কমিটি করেছেন। কিন্তু ফ্যাক্ট অফ the matter হতো প্রতুল গুপ্তের, ডক্টর প্রতুল গুপ্তের বইটা আইএনএ ইতিহাসটা এখন ডাম্প হয়ে পড়ে আছে। সেটা কে চেয়েছিলেন? নেহেরু চেয়েছিলেন। নেহেরুজির সাথে ডক্টর আর সি মজুমদার কি, নেহেরুজি আর সি মজুমদারের প্রতি কী ব্যবহার করেছিলেন History of the Freedom Movement in India লেখা নিয়ে আমরা সবাই জানি, রিপিট করছি না। তো এই তো দেশের অবস্থা, সেখানে কটা মানুষ কখন গর্জে উঠেছেন? আমরা কটা সমর গুহর কথা জানি? একটা জানি, তাই না? সমর গুহ একা নয়, অনেক মানুষ করেছেন, কিন্তু তাদের যে সংখ্যা এই 140 কোটির ভারতবর্ষে অত্যন্ত কম। তুমি ধরো একটা চ্যানেল করেছো তুমি, এই রোদ্দুরের মধ্যে এসে বাড়ি থেকে এসে বসে আমাকে ডেকে আমরা কথা বলছি, তুমি সেটাকে আপলোড করবে, তোমার কি লক্ষ লক্ষ ভিউইং হবে? হবে না। দুঃখের, দুঃখের এটা অত্যন্ত। তার কারণ কি? লক্ষ লক্ষ মানুষ কনসার্ন নয়। তুমি তার পাশেই আরেকটা ভিডিও দেখবে যেটা অত্যন্ত সাবস্ট্যান্ডার্ড, রুচিহীন, তাতে দেখবে কয়েক লক্ষ ভিউ। কারা দেখেছে এরা? বিদেশিরা দেখেছে? না, আমরা দেখেছি। আমাদের ওটা ভালো লাগে, এটা ভালো লাগে না, আমরা কনসার্ন নই। সেই জন্য একাডেমিক দিক থেকে যারা করছেন, নেতাজির একটা মূর্তি তুমি প্রতিষ্ঠা করলে কি হয় জানো? অনেকে বলে মূর্তি দিয়ে কী হবে? না, ভুল হবে, মূর্তি দিয়ে হবে। মূর্তির সামনে দাঁড়ালে তোমার প্রশ্ন আসবে, তোমার পরের পরের জেনারেশন তোমার হাত ধরে জিজ্ঞেস করবে, বাবা বা কাকা বা জ্যাঠা এটা কে, এই মূর্তি এখানে কেন? তোমায় তখন বলতে হবে। তার তখন তার প্রতি উৎসাহ জাগবে যে তিনি কি মহান ছিলেন যেখানে মূর্তি বসেছে। তা এই যে ইতিহাসে মূর্তি হোক, ছবি হোক, বই হোক, সিনেমা হোক, থিয়েটার হোক, গান হোক, সব কিছুর মূল্য আছে। এগুলো যারা কন্ট্রিবিউশন রেখে যাচ্ছেন তারা ইতিহাস সৃষ্টি করছেন, কিন্তু সেই ইতিহাস সৃষ্টিটা এত কম পরিমাণে যে তার এফেক্ট হচ্ছে না, বুঝতে পারলে? তার এফেক্টটা সুদূর প্রসারী হচ্ছে না, যার ফলে সরকার উপর থেকে হয়তো তোমার প্রোগ্রামটাও সরকারের একজন দেখবে, গোয়েন্দা বিভাগের একজন দেখবে, দেখে হাসবে, এসে বলবে স্যার don't worry, वो तन्मय जी का जो व्यूइंग है वो कुछ हज़ारों में है अभी, वो आप परेशान मत होइए, कुछ नहीं। আমি যদি এখানে চিৎকার চেঁচামেচি করে সরকার, দুই সরকারকে গালাগালি দিই, কেন্দ্র এবং রাজ্য সরকার, ওদের কিচ্ছু এসে যায় না, কারণ ওরা জানে পাগল, 50টা লোক শুনে বয়ে গেল, কিচ্ছু হবে না। কিন্তু আমার যদি সেই ভয়েস থাকে যে ভয়েস লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছচ্ছে, তখন নড়ে চড়ে বসবে, নয় তারা কথা শুনবে, নয় তারা আমাদের সাথে কথা বলবে, জানে এটা পাগলের প্রলাপ। তার কারণে এরা যা বলে এরা সত্যি বলে, কিন্তু শোনার লোক নেই। এটা আমাদের ফেলিওর, আমরা শোনাতে পারিনি। আমি তো দেখছি এক একটা আন্দোলন টাইম টু টাইম তো হয়েছে, কখনো দেখবে না হাজার হাজার মানুষ সেখানে যায়। নেতাজি মেলা হয়, নেতাজির নামে স্পোর্টস হয়, পিকনিক হয়, এটা হয় সেটা হয়, যেখানে লোকজন তাকে ফুর্তি করতে যায়। তাদের তুমি একটা এজেন্ডা রাখো যে একজন নেতাজি স্কলার এসে আধ ঘন্টা নেতাজির ওপর বক্তব্য রাখবেন, সেখানে দেখবে কেউ নেই। ও পাশে ফুচকার এতে মোমোজ আর এতে দেখবে অনেক ভিড় আছে। তার কারণ মানুষ ওনাকে ইতিহাসের একটা বিস্তৃত পুরুষ হিসেবে চিহ্নিত করে ফেলেছে। তো এই কী করে জাগানো যাবে এই জেনারেশনকে, সেইটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। জেনারেশন জাগলে সরকার বাধ্য হবে, সরকারের মানে 14 পুরুষ বাধ্য হবে। আর জেনারেশন যদি না জাগে তো কোনো সরকারের ওই একটা মূর্তি বসিয়ে দেবে, একটা এই করে দেবে, একটা ওই করে দেবে, পিচ্চা বানিয়ে কিছুটা পাবে। এর বেশি যেখানে কোনো ঝামেলা আছে, যেখানে কোনো কন্ট্রোভার্সির সম্ভাবনা আছে, সেখানে তারা মানে খুঁচিয়ে ঘা তারা করবে না।
মোদী সরকারের নেতাজি ফাইলের কথা বললেন, প্রকাশ করেছেন। আমি সেই ফাইল স্টাডি করিনি, কিন্তু আপনি করেছেন। আমি ফাইল অনেকভাবে চেষ্টা করেছিলাম নেট থেকে, প্রথম দিকে নেটে সেই ফাইল ছিল, এখন সেই নেট থেকে সেই ফাইলটা সংগ্রহ করা যাচ্ছে না, কী কারণে আমি জানি না। যাই হোক, সেই ফাইলে এমন কিছু গুরুত্বপূর্ণ ছিল যা দেখে রহস্যের কিছু আমরা আভাস পেতে পারি।
তো তুমি যদি বলো আমি তোমাকে একটা ফাইল করে দিয়ে দেবো, আমার কাছে সেই সময় আছে। দেশের সব নিউজ পেপার, মানে প্রায় আমার মনে আছে 64-65টা লিডিং নিউজ পেপারের কাটিং আমি দেখেছিলাম। একদিন নয়, প্রায় 3 দিন ধরে এটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়েছে, চলেছে প্রায় 15 দিন এক মাস চলেছিল। সেটা হচ্ছে টিল আপ টু 1968, সরি, নেহেরুজির নির্দেশে MI5 এবং ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ তারা নেতাজি পরিবার এবং নেতাজি অনুরাগী মানুষদের ওপর স্নুপিং করত, গোয়েন্দাগিরি করত।
সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইলেও পাওয়া গেছে,
মনে পাওয়া গেছে, একদম পাওয়া গেছে, রিসার্চের মধ্যেই ছিল। এবং সেইগুলো সব থেকে বড় কথা, সেগুলো MI5কে রিপোর্ট করা হতো, MI5কে রিপোর্ট করা হতো যে MI5 ব্রিটিশের গোয়েন্দা বিভাগের এক্সটার্নাল অ্যাফেয়ার দেখে। কত লজ্জা, 68, আমরা স্বাধীন হয়েছে 47, তাহলে 57 58, আমরা 21 বছর এই জিনিস ঘটেছে। তো এটা যেমন আমরা জানতে পেরেছি, সেখান থেকে আমরা কংগ্রেস, তৎকালীন তো কংগ্রেস সরকার, তাদের ভূমিকা জানতে পেরেছি। তারপরে কি ভারতবর্ষ থেকে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গেছে? হয়ে যায়নি। এখনও বোধহয় 40-45টা না কটা সিট আছে, 44টা না কটা পার্লামেন্টে পেয়েছে। তো দু একটা রাজ্য চালাচ্ছে, দু তিনটে রাজ্য চালাচ্ছে। এখনও তাদের নেতারা বহাল তবিয়তে সেসব যাত্রা করেন। হ্যাঁ, তো মানুষ কি ঢিল মেরেছে, পাথর মেরেছে, পচা ডিম ছুঁড়ে মেরেছে? কেউ করেনি, কিচ্ছু করেনি, পুজো করে। তো এই কংগ্রেস নেতাজি থাকাকালীন যা করেছে, আমরা দেখছি নেতাজি না থাকাকালীন তার থেকে অনেক বেশি বিরোধিতা তারা করেছে, করেছে। তো কোথায় কটা মানুষ গর্জে উঠেছে? গর্জে ওঠেনি, কেউ ওঠেনি। এই বাস্তবটা নেতারা খুব ভালো বোঝেন। নেতাদের সবচাইতে বড় গুণ যেটা, সেটা হচ্ছে তারা পাবলিক পারসেপশনটা একেবারে হাতের তালুর মতো বুঝে ফেলেন, বুঝে ফেলে সেই মতো কথা বলেন, সেই মতো ভনিতা করেন, সেই মতো বজ্জাতি করেন, বুঝতে পেরেছ? তো সুতরাং ওই নেতাকে বাধ্য করতে তোমাকে যে ফোর্স নিয়ে এগোতে হবে, যে শক্তি নিয়ে, যে জনতার কণ্ঠই তো শক্তি, সে শক্তি নেই, সে শক্তি নেই। তো সেই জন্যে আমি কার নাম বলবো, প্রণববাবু গত হয়েছেন, প্রণব মুখোপাধ্যায়, তার সম্বন্ধে অনেক ছুটছাট কথা নেতাজি অনুরাগীরা বলেন, এ করেন সে করেন, আমি দেখেছি ফলে ঠিকই একটা দুটো ঘটনা ছাড়া প্রণববাবু তো বহাল তবিয়তে জীবন কাটিয়ে গেলেন। হ্যাঁ, বহাল তবিয়তে রাষ্ট্রপতি হয়ে গেলেন। কোথায় কি হয়েছে, কটা কি হয়েছে, কিচ্ছু হয়নি। প্রণববাবু নাকি সব থেকে ক্ষতি করেছেন এই নেতাজি রহস্যের ব্যাপারে। তো ফর that matter অনেকেই আছে।
সেই জন্যে এই পরিস্থিতিটা সব দল সব নেতা বোঝে। এটা খুব ফ্রাস্ট্রেটিং ফ্যাক্ট যে আগামী নির্বাচন আসছে, আবার তারা ভণ্ডামি করবে, তারা ভনিতা করবে, তার মধ্যে মধ্যে কিছু কাজ হবে। দেখো একটা কথা আছে না, এটা আমার পিতৃদেব খুব বলতেন, আমরা বলতাম যে না অনেক কিছু হয়তো তর্ক করতাম, বাবা তর্ক অ্যালাউ করতেন যে এই গ্রোথ হচ্ছে, গ্রোথ হচ্ছে, গ্রোথ হচ্ছে। তো বাবা তো ওকালতি করতেন, কোর্টে আসবি দেখবি একটা বটগাছ আছে। তো বটগাছটা না সরু লিকলিকে ছিল যখন আমি প্র্যাকটিস শুরু করি, এখন অনেক মোটা হয়েছে, অনেক ডালপালা গজিয়েছে। এটা ন্যাচারাল গ্রোথ, এটার জন্যে গোড়াটা খোঁচাতে হয় না, জল দিতে হয় না, সার দিতে হয় না, এটা ন্যাচারাল গ্রোথ। তো ভারতবর্ষের যে গ্রোথটা হয়েছে সেটা ন্যাচারাল গ্রোথ। আদারওয়াইজ তুমি চারপাশের ছোটো ছোটো দ্বীপ রাজ্যগুলো, দেশগুলোকে দেখো কিভাবে কোথায় তারা চলে গেল। আমরা 75 বছরে পারলাম না এই একটা সোনার দেশ যার মানে ন্যাচারাল রিসোর্স, হিউম্যান রিসোর্স মানে ভরপুর রয়েছে, কিন্তু আমরা পারলাম না, বরং আমাদের ব্রেন ড্রেন হয়ে চলে যাচ্ছে সারা পৃথিবীতে। আমাদের ভালো ডাক্তাররা, ভালো ইঞ্জিনিয়াররা, ভালো IT প্রফেশনালসরা, ম্যানেজমেন্ট ক্যাডাররা, ম্যানেজমেন্টে তুমি এখন দেখছো সব বড় বড় কোম্পানি সিইও সব ইন্ডিয়ানরা হয়ে বসে আছে। তার কারণ তারা দেশের মধ্যে সেই সুযোগ পান না, তা দেশ বিকশিত হলো না। সুভাষচন্দ্র যেভাবে এই দেশটাকে ভালোবেসে দেশের জন্যেই তিনি বেঁচেছেন, যে কদিন ছিলেন দেশের জন্যেই কাজ করেছেন, এখন থেকে থাকলে তিনি তাই করছেন। কিন্তু তাতে কার কি, তাতে সাধারণ মানুষের কি? সাধারণ মানুষ যদি কনসার্ন হতো তাহলে শুধু নেতাজি নিয়ে ওই খেলা মেলা হতো না, পিকনিক হতো না, নেতাজি নিয়ে কিছু কাজ হতো। সেই কাজের একদম মানে কোনো চিহ্ন আমরা দেখতে পাই না। আর সরকার সেটা আমাদের থেকে অনেক ভালো বোঝে এবং তারা সেই মতো অ্যাক্ট করে।
মুখার্জি কমিশনকে অনেকে বাহবা দেন, অনেকে বলেন যে না, যেটা উনি করছেন সেটা বরঞ্চ আপনার ডকুমেন্টারিটার পর মানুষের যে জনচেতনাটা তৈরি হয়েছে তারপর, যে উনি যখন ক্যামেরার সামনে বলছেন আপনি যদি আমায় জিজ্ঞেস করেন আমি 100% শিওর ওই বাবাই হচ্ছে নেতাজি, এই কথা উনি বলছেন। এবং তারপর আবার উনি কনক্লুসিভ এভিডেন্সে উনি লিখছেন যে কি লিখছেন, যে তাইহোকু বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি এক, দুই রেনকোজির চিতাভস্ম নেতাজির নয়, তিন যেটা আমার কাছে সবথেকে অদ্ভুত লেগেছে, যেটা উনি বলছেন সকলের গড় আয়ু এত, সুতরাং সেই গড় আয়ু অনুযায়ী আমরা ধরে নিতে পারি নেতাজি মৃত। এখন কথা হচ্ছে আপনার কাছে যেটা বলছেন সেটা সরকারি নয়, আমি আপনারটাকে অস্বীকার করছি না, যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই আলোড়নটা উঠেছিল। আবার সরকারিভাবে উনি আরেকটা বক্তব্য পেশ করছেন। এইবার যে প্রশ্নটা হচ্ছে কেন করছেন? আপনি বারবার একটা কথা বলেছিলেন যে উনি খুব চাপের মধ্যে ছিলেন, মানে পলিটিক্যাল চাপ, খুব ওনার মধ্যে চাপ ছিল, আপনি এটা সবসময় বলেছেন। এখন এই চাপটা কি আমরা কেউ জানি না, কি চাপ, শুনে শুনে যায় কি চাপ। আর এতই যদি চাপ থাকে, মুখার্জি কমিশন মাঝখানে কেন ইস্তফা, মানে আমি আর কমিশনে কাজ করব না, অন্তত এই কথাটা বলার থেকে যে চিতাভস্ম নয়, নেতাজি মৃত্যুটা এত কনক্লুসিভলি উনি টেনে দিলেন যে গড়ায়ু, একজনের গড়ায়ু 70 হতে পারে, কারো 120 হতে পারে, কারোর ইয়ে হতে পারে, এইভাবে বলা যায় না। কি চাপ ছিল এমন অম্লানদা?
প্রথমত তিনি রিপোর্ট আগে লিখেছিলেন, পরে আমাকে ইন্টারভিউ দিয়েছেন, নাম্বার ওয়ান।
যাই হোক,
নাম্বার টু হচ্ছে, এটা তো ফ্যাক্ট, এটা তো ওনাকে গার্ড করার কোনো ব্যাপার নেই যে গুমনামি বাবা এপিসোড নিয়ে তিনি সেইভাবে কাজ করতে পারেননি। কেন পারেননি? তার কারণ হচ্ছে দাঁতের ডিএনএ হয়েছিল, দাঁতের ডিএনএ রিপোর্টটা ফেভারে আসেনি। সেখানে ডক্টর কাশ্যপ ছিলেন, কাশ্যপ সেটাকে ফাজিং করেছেন, কি করেছেন এটা বলা হয়, এটা এক্সপার্টরা বলেন, কিন্তু আমরা সেটা জানি না। হ্যাঁ, কিন্তু যে প্রসিডিওর উনি ফলো করেছিলেন সেটা এক্সপার্টরা বলেন যে সেটা প্রসিডিওর নয় ডিএনএর। আচ্ছা, এখন জাস্টিস মুখার্জি, দেখো জুডিশিয়ারিতে কি হয়, জুডিশিয়ারি সিস্টেম তারা কিন্তু এনকোয়ারি করে না। এনকোয়ারিটা করে কে? এনকোয়ারিটা করে যেটা এনকোয়ারি এজেন্সি যেগুলো থাকে, পুলিশ, হ্যাঁ, তারা এক্সিকিউটিভের মধ্যে পড়ে, তো যেটা আমাদের কামদুনির ক্ষেত্রে হয়েছে। কিন্তু পুলিশ সেই এভিডেন্সগুলো জমা করলো না। আমি কিন্তু বিচারক, আমি সব জানি, কিন্তু আমার হাত পা বাঁধা, আমি তোমাকে শাস্তি দিতে পারবো না, কারণ তোমার বিরুদ্ধে কোনো এভিডেন্স পুলিশ দেয়নি এফআইআরে। তো ঠিক তেমনিভাবে যদি যেসব এজেন্সিগুলো ইনভলভ ছিল তারা যদি ফেভারেবল রিপোর্ট না দেয়, আচ্ছা তুমি বলতে পারো হ্যান্ড রাইটিং এক্সপার্ট বিলালের কথা, বিলালও তখন সরকারি পজিশনে ছিলেন না, প্রবলেমটা হয়েছে ওইখানে। কিন্তু জাস্টিস মুখার্জি একজন সাধারণ মানুষ হিসেবে, বিচারক হিসেবে নয়, তার বিচারকের বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা সেগুলো তো আছেই, সেখান থেকে তিনি এইটা বুঝতে পেরেছিলেন যে ফৈজাবাদের সন্ন্যাসী তিনি সুভাষচন্দ্র ছাড়া আর কেউ নন। এবং সেটা তিনি আমাকে বলতে পারেন, আমি একজন ব্যক্তি, ইন্ডিভিজুয়াল, তিনি রিপোর্টে লিখতে পারেন না। কিন্তু আমার মনে হয় তিনি গত হয়েছেন, তার যেটা ভুল হয়েছে, যেটা আমি একমাত্র একজন ইন্ডিভিজুয়াল হিসেবে বললেন, তো আমি হয়তো ভাবতে পারতাম যে না, এটা আমি ডকুমেন্টারিতে রাখবো না, কন্ট্রোভার্সি করে ফেলে দিই, তাহলে তো ফরএভার জিনিসটা হারিয়ে যেত। বরঞ্চ তিনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে মিডিয়াকে ডাকতে পারতেন, একটা প্রেস কনফারেন্স করতে পারতেন, সেখানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া ঝাঁকিয়ে পড়তো, একদম ঝাঁপিয়ে পড়ে তারা তার কথা শুনতো। এবং সেখানে যদি তিনি বলতেন যে আমি রিপোর্টে অ্যাজ পার the মানে এভিডেন্স আমি এটা করেছি, এর বাইরে আমার কাছে যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে এবং আমার যে নিজের যে প্রজ্ঞা থেকে আমি বলছি যে আমার বিশ্বাস স্থির, বিশ্বাস মানে কি, বিশ্বাস মানেই তো সেই প্রজ্ঞার কথা, আমার বিশ্বাস যে উনি নেতাজি, তাহলে সব জিনিসটাই অন্যরকম হতে পারতো, সেটা উনি করেননি। আসলে ওনার কাছে যে টার্মস অফ রেফারেন্স ছিল তার মধ্যে একটা নেতাজির মৃত্যু হয়েছে কি হয়নি, একটা ওই ছাই তার চিতাভস্ম নেতাজির কি নয়, একটা পাঁচটা ছিল, তার মধ্যে আরেকটা ছিল নেতাজি যদি না মারা গিয়ে থাকেন তার হোয়ার অ্যাবাউটস। তা তিনি মারা যাবার তিনি কোনো এ পাচ্ছেন না, যেহেতু এটা হয়নি, ঠিক আছে। এবার হোয়ার অ্যাবাউটসও তার কিচ্ছু জানা নেই, কারণ তিনি এইটাও কনক্লুসিভলি প্রমাণ করতে পারলেন না। তাহলে কি তিনি কি বলছেন? তিনি বলছেন যে প্রবাবিলিটি রেতে যে ভারতবর্ষে যে অ্যাভারেজ মানুষের আয়ু, ভারতবর্ষে না পৃথিবীতে মানুষের অ্যাভারেজ মানুষের যে আয়ু, তার থেকেও তাকে অনেকটা আরও গ্রেস দিয়ে সেফলি এটা প্রিজিউম করা যায় যে he is no more. ঠিক আছে, এইটা আমি জানি না, আমি তো লিগাল এক্সপার্ট নই, তো অন্য ল্যাঙ্গুয়েজে বলতে পারতেন কি না, বা তবে আমার যেটা মনে হয়েছে এগুলো তো লিগাল ফর্ম্যালিটি উনি করেছেন, কিন্তু উনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে আমাকে বাড়িতে ডেকে তিনটে ক্যামেরার সামনে যে কথাটা বললেন, যে স্বীকারোক্তিটা করলেন, হয়তো না জেনেই করেছেন যে ক্যামেরা অন, ঠিক আছে, সেইটা উনি কনসিয়াসলি সমস্ত মিডিয়াকে ডেকে যদি বলতেন, ভারতবর্ষে না আন্দোলন হয়ে যেত।
হুম হুম
আজকে আমরা সবাই ওই রেফারেন্স দিতাম, সমস্ত মানে আমি বলছি ভারতবর্ষে অন্তত 100টা কাগজে ছাপতো, হেডলাইন হতো এবং ওই ওই পড়ে যেত। হ্যাঁ, সেটা উনি কেন পারলেন না, কোথায় বাধ্যবাধকতা ছিল, বা উনি ইনোসেন্টলি ভুল করেছেন, ভুল আমরা ইনোসেন্টলিও করি, বা কোনো ভেস্টেড ইন্টারেস্ট ছিল। তবে মানুষটাকে যতটা দেখেছি মনে হয়েছে কোনো ভেস্টেড ইন্টারেস্ট ছিল না, তিনি তার হয়তো এটা সাহস হয়নি বা একটা কিছু হবে, কিন্তু তার থেকে আমাদের এই যে গবেষণার কাজটা অনেকটা পিছিয়ে গেছে। কিন্তু এটা ঈশ্বরের ঘটনাচক্রে তিনি আমায় বলে ফেলেছিলেন, আমি সেটা ডকুমেন্টারিতে রেখেছিলাম এবং সেটা বহুল প্রচলিত ডকুমেন্টারি, তো মানুষ দেখেছে এবং সব গবেষকরাই এখন সেটা রেফারেন্স হিসেবে ব্যবহার করেন এবং ভবিষ্যতেও করবেন। তো আদারওয়াইজ মুখার্জি কিন্তু একটা জিনিস যেটা করতে পেরেছেন সেটা হচ্ছে এই প্লেন ক্র্যাশ, এবং নেতাজি পরিবারের লোকরা আজ আবার চেঁচামেচি করছেন যে না না প্লেন ক্র্যাশই মারা গেছেন। চন্দ্রবাবু যিনি আমার সাথে বসেই রানী রাসমণি রোডের মোড়ের বক্তৃতায় তিনি বলেছেন যে এই সব চক্রান্ত করে তাকে প্লেন ক্র্যাশের গল্প শোনানো হয়, এখন তিনি বলছেন না না প্লেন ক্র্যাশটা হয়েছিল। তার কাছে কি নতুন কোনো তথ্য প্রমাণ কিছু এসছে সেটার বেসিসে বলতেই পারেন, তা তো বলছেন না। হ্যাঁ, তো তারা মুখার্জিকে করেন, শ্রাদ্ধ করেন, কিন্তু জাস্টিস মুখার্জি কিন্তু ওই প্লেন ক্র্যাশের গল্পটাকে নস্যাৎ করতে পেরেছিলেন, এই জন্য আমরা তাকে স্যালুট জানাই।
অম্লানদা যে এত বড় একটা রায় দিতে পারেন যে প্লেন ক্র্যাশ হয়নি, রেনকোজি মন্দিরের চিতাভস্ম নেতাজির নয়, তার ওই জায়গাটা না লিখলে কি কেমন ক্ষতি হতো, যে আমরা ওয়্যারাবুটস পাচ্ছি না, যে মারা, যেটা আপনি এক্ষুনি বললেন, এটা খুব সহজ ভাষা, যে আমরা তারপরে আর কিছু আমাদের ইয়ে পাচ্ছি না, ডকুমেন্টস আমরা পাচ্ছি না, যে হ্যাঁ, কিন্তু শেষে যেটা উনি যেটা বললেন তাতে কিন্তু একটা পূর্ণচ্ছেদ টেনে দেওয়া হলো, সুতরাং নেতাজি মৃত। আপনি যদি ওটা না করতেন ওটাই সত্যি হয়ে যেত, নেতাজি মৃত, সুতরাং সে নিয়ে কোনো কথাই উঠতো না।
তাহলে ওটাই সত্য।
চাপ, যেটা আমি প্রশ্নটা হচ্ছিলাম, অনেকেই বলেন আমাকে, অনেক মানে বাচ্চা ছেলেরাও বলেন বা অনেক যারা এখন তরুণ প্রজন্ম কাজ করছেন তারাও বলেন, বলে ওনার উপর খুব পলিটিক্যাল প্রেশার ছিল। মানে কি পলিটিক্যাল প্রেশার ছিল?
আমাকে একটা সর্বাধিক প্রচারিত দৈনিক, ইংরেজি দৈনিকের এডিটর ইন চিফ, তিনি আমাকে তার ঘরে বসে বলেছিলেন যে অম্লানবাবু আপনারা বুঝতে পারবেন না, আপনারা জানেন না, আমরা এই মানে সাংবাদিকতার এই গভীরে আছি, আমরা জানি যে কি প্রচণ্ড প্রেশারের মধ্যে তিনি কাজ করেছিলেন, কীভাবে তার উপরে চাপ ছিল। এটা হচ্ছে এক। তিনি গত হয়েছেন বলে তার নামটা নিলাম না, রাইট? আচ্ছা, সেই সাংবাদিক গত হয়েছেন, খুব খুব মহান মানুষ। আর দুই, যেটা বলছো তুমি যে লেখার ব্যাপারটায়, আমি আবার বলছি আমি তো লিগ্যাল এক্সপার্ট নই, তো ওই ল্যাঙ্গুয়েজটা আর কিভাবে হতে পারতো, বেটার হতে পারতো, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, সেটা সামাও হয়নি, যার জন্যে আমাদের অনুরাগীদের একটু আঘাত টাঘাত লেগেছে। বাট হয়তো হতে পারে লিগালি ওয়াজ কারেক্ট। হ্যাঁ, আমি যেহেতু লিগ্যাল এক্সপার্ট নই, আমি সেই জন্য ওটা নিয়ে মন্তব্য করব না, কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো এটা একটা দ্বিচারিতার সমান যে অম্লানকে গোপনে বলা যায়, ক্যামেরা বন্ধ আছে এই ভরসায় বলা যায়, অথচ 10 জন লোককে ডেকে বলা যায় না।
আমিও নই।
তো বলাই যায়। অনেক অনেক গল্প আছে এই নিয়ে, অনেক উপন্যাস আছে যে বিচারক একজনকে ফাঁসির আদেশ দিয়েছেন খুনের দায়ে, নোয়িং ফুললি যে তিনি খুন করেননি, কিন্তু সেই বেনিফিট অফ ডাউট তাকে দিতে পারেননি, এমনভাবে এটা সাজানো হয়েছে কেসটাকে।
হুম হুম হুম
তো এই যে বিচার ব্যবস্থাটা না সম্পূর্ণ একটা সিস্টেমে চলে, সেখানে কিন্তু তোমার মানে ভিতরের যে উপলব্ধি, যে বোঝা, সেটা কিন্তু কাজ করে না। সেটা একটা পার্সেন্টেজ কাজ করতে পারে, কিন্তু মোটামুটি ব্যাপারটা কিন্তু দাঁড়িয়ে আছে মানে এভিডেন্সের ওপর। সমস্ত অ্যাক্টগুলোই সাপোর্টেড বাই এভিডেন্স। এভিডেন্স যদি তোমার ফেভারে না থাকে তাহলে সেই অ্যাক্টটা তোমার বিরুদ্ধে বা তোমার পক্ষে লাগু হবে না। তো জাস্টিস মুখার্জি লিগালি কারেক্ট ছিলেন কি ছিলেন না আমি জানি না, আমাদের ভক্তদের শুনতে খারাপ লাগছে, এই জন্য খারাপ লাগছে, এটা তুমি রাইটলি বললে যে যেহেতু আমাকে তিনি ওটা বলেছিলেন, তো সেইটা যদি কোনোভাবে হারিয়ে যেত তাহলে কিন্তু ওনার ওই কথাটা, ওই পূর্ণচ্ছেদটাই থেকে যেত, সেটা দুর্ভাগ্যের।
আপনি দ্বিচারিতার কথা বললেন, অনেকে আবার বলছেন যে অম্লানকুসুম ঘোষ দ্বিচারিতা করেছেন, কারণ জাস্টিস মনোজ মুখার্জিকে না জানিয়ে, এটা আপনি আমাকে অনেকবার বলেছেন, তাও আমি বলছি যে আপনি বলেছেন যে ক্যামেরা অন ছিল, আপনি দেখেছেন, কিন্তু সেই মুহূর্তে যেটা অবলীলায় ওনার বেরিয়ে আসছে সেটাকে আপনি অ্যালাউ করেছেন এবং আপনিও সেটার মধ্যে ছিলেন। তো অম্লানকুসুম ঘোষ দ্বিচারিতা করেছেন, জাস্টিস মনোজ মুখার্জি বলেছেন আনইথিক্যাল, এই কথা বলেছেন। এখন তাহলে প্রশ্ন চলে আসছে, অম্লানকুসুম ঘোষ দ্বিচারিতা করেছেন, কেন দ্বিচারিতা করেছেন?
জাস্টিস মুখার্জি বলেছেন হ্যাঁ আমি বলেছি, আনন্দবাজারকে বলেছিলেন, তারপরের দিন হ্যাঁ আমি বলেছি, কিন্তু তিনি যদি এটা পাবলিক করে থাকেন এটা আনএথিক্যাল, এটা জাস্টিস মুখার্জি বলেছিলেন। সেই নিয়ে অনেকে অনেক লিখেছিলেন, তার মধ্যে একজন খুব প্রখ্যাত জার্নালিস্ট, পরবর্তীকালে তিনি কারান্তরালয় ছিলেন টিলেন, তিনি অনেক কথা বলেছেন, আমাকে প্রশ্ন করেছেন। আমি বলেছিলাম হ্যাঁ আনএথিক্যাল ওনার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে উনি দ্বিচারিতা করছেন, যে কথাটা সবাইকে বলতে পারেন না সেটা আমাকে বলছেন, বা আমাকে যেটা বলতে পারেন সেটা সবাইকে বলছেন না কেন, এই আর কি। আমি বলছি যে কোনো ল্যাবরেটরিতে আপনি পরীক্ষা করুন, যদি ওটা যদি এ হয়, মনে হয় যে ডক্টর, তাহলে তার যা খরচপত্র সে তো আমরা বহন করবই, আর আমি পাবলিক ক্ষমা চাইবো এবং আর কোনোদিন কোনো কথা বলবো না নেতাজি রহস্য নিয়ে। তো সেটা তো হয়নি, 20 বছরে হয়নি, হ্যাঁ 20 বছর হয়নি এখনও, সরি 8 সাল, 8 থেকে 15 বছর হলো, 15 বছরে সেটা হয়নি, কেউ ডেয়ারি করেনি। শুধু তাই না, এটাকে কাউন্টার করে একটা ডকুমেন্টারি তো হয়নি, তাই তো হোক অন্তত।
Condemning black box of history, সেটাই হোক। তো ওসবগুলো ছেদো কথা, ওগুলোর আমি কোনো গুরুত্ব দিই না, লোকে যা বলার বলে। কিন্তু আমি জাস্টিস মুখার্জির এই কথাটাকে আমারও অনেক মধ্যে ধর্ম সংকট হয়েছিল যে সাদাসিধে মানুষ আমাকে প্রাইভেটলি এটা বলছেন। প্রাইভেট মানে কি, ঘরে সেখানে আমরা 7-8 জন লোক ছিলাম, আমরা সবাই চা জলখাবার খাচ্ছি, বাই চান্স ক্যামেরাটা on, by chance, believe me. হ্যাঁ, যাই হোক, আমি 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 স্টিং করেছি, আমার অধিকার আছে, তুমি তোমার মিথ্যে বলার অধিকার আছে, তোমার এক্সপোজ করলে সেটা আমার অপরাধ হয়ে গেল। হ্যাঁ, তন্ময় ডাহা মিথ্যে কথা বলে গেল, আমি যেটা এক্সপোজ করে দিলাম তখন আমার অপরাধ হলো। কেন তুমি মিথ্যে কথা বললে কেন? তুমি তো তোমার বাড়ির গল্প করছো না, ছেলে মেয়ে বউ মা বাবা নিয়ে বলছো না, তুমি কাকে নিয়ে বলছো? সুভাষচন্দ্রকে নিয়ে বলছো, তাও আষাঢ়ে গল্প নয়, তুমি সেই কমিশনের চেয়ারম্যান, সদ্য তুমি রিপোর্ট সাবমিট করেছো। তা তিনি বলতে পারেন? তিনি কখনো বলতে পারেন? তা সুতরাং তিনি বলতে পারবেন সেটা এথিক্যাল, আর আমি সেটা এক্সপোজ করে দিলে আনএথিক্যাল। হাজারবার করব, আবার যেখানে পারবো সেখানে করবো। তার জন্য জেল হলে হবে কি আছে তাতে? জেল হয় না এর জন্যে, আমি তো প্রমাণ করতে পারছি। যদি টেপটা যদি ইয়ে হতো, বিকৃত হতো, ডক্টর হতো, আমাকে আজকে তিনি জেলে পাঠিয়ে দিতেন, তিনি ছেড়ে দিতেন আমায়। তাকে আদালত জিজ্ঞেস করেছে যে আপনি কি কোনো অ্যাকশন নেবেন? বললেন না, আমি কোনো অ্যাকশন নেবো না, কিন্তু তিনি যদি ওটা বলে থাকেন তাহলে ওটা আনএথিক্যাল। তো তার মানেটা কি? তার মানে আমি বলেছি কিন্তু ওনার এটা পাবলিশ করা উচিত হয়নি। তো এথিক্স তো খুব ব্যক্তিগত ব্যাপার হয়, খুব রিলেটিভ ব্যাপার হয়, তোমার কাছে এটা এথিক্যাল, আমার কাছে এটা আনএথিক্যাল, এরকম হতেই পারে। সুতরাং দ্বিচারিতার ব্যাপারটা এই জাস্টিস মুখার্জি কেন করেছিলেন, এই করেছিলেন আমার জানা নেই। তারপরেও তিনি দীর্ঘদিন বেঁচেছিলেন, বেশ কয়েক বছর বেঁচেছিলেন। আমার সাথে 3-4 বার ফোনে কথা হয়েছে। প্রথম দিকে একটু রাগান্বিত ছিলেন, পরে খানিকটা নর্মাল হয়েছিলেন। আমি তাকে বলেছিলাম আপনি স্যার একবার ডকুমেন্টটা দেখুন, আমি থাকবো।
হ্যাঁ, এটা বলেছিলেন একটা।
হ্যাঁ, উনি বলেছিলেন যে এখন আমি মানে সেই মানসিক অবস্থায় নেই বা ব্যস্ত আছি, আমি পরে নিশ্চয়ই একবার দেখব। সে সুযোগ আর হয়নি, তিনি গত হলেন। কিন্তু তিনি ভালো মানুষ, মহান মানুষ ছিলেন এবং বড় কাজ করে গেছেন এই রহস্য উদ্ঘাটনে, এতে কোনো সন্দেহ নেই। বা স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম নেতাজি রহস্য উদ্ঘাটনে।
পড়ন্ত বেলা, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের আস্তে আস্তে তাপ কমছে এবং এখানে যা পরিবেশ, চারদিকে গাছ গাছালি। একটাই কথা বলতে হয়, আপনারা আওয়াজ তুলুন, ধ্বংসের মুখোমুখি আমরা, কাঠফাটা রোদ এসে গেছে আমরা। আওয়াজ তুলুন বন্ধুরা, এর বেশি আমার মতো সামান্য মানুষের, অতি সামান্য মানুষের আর কিচ্ছু করার নেই। সকলে মিলে আওয়াজ তুলুন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে।
এই সাধারণ নির্বাচন আমাদের কাছে কিন্তু আর একটা সুযোগ। আপনারা যে যেখানে ভোটাররা আছেন তারা অতি অবশ্যই আপনার জনপ্রতিনিধির কাছে এই প্রশ্নটা রাখতেই পারেন যে এটা কি আপনাদের কাছে আর কোনো ইস্যু নয়?
তাহলে আমরা দেশের নাগরিক কেন আমাদের দেশনায়কের জীবনের শেষ পরিণতি সম্বন্ধে জানতে পারবো না? আপনারা যা খুশি বলুন, বলুন না মারা গেছেন, সেটাই প্রমাণ করে বলুন না। আপনারা বারবার মিথ্যাচার করছেন, পার্লামেন্টে একরকম বলছেন, পার্লামেন্টের এতে রিপোর্টে একরকম লিখছেন, বাইরে এসে আবার ক্ষমা চাইছেন। নেতাজির 18th August 1945 যেটা সোকল প্লেন ক্র্যাশের দিন, সেই দিন শোক প্রকাশ করছেন, আবার উইথড্র করছেন। এই সরকারও করেছে, মানে কেন্দ্রে এখন যে এনডিএ সরকার তারাও করেছেন, তারা উইথড্রও করেছেন। এই বারবার এই প্রহসন কেন হচ্ছে, এইটা আপনারা আপনার জনপ্রতিনিধির কাছে যদি এই আওয়াজ তুলতে পারেন, আমি তুলব, তন্ময় তুলবে, আমরা একাধিক প্রোগ্রাম করব, আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি এই প্রশ্ন তোলেন, তাহলে নিশ্চয়ই আমরা হয়তো আজকে না হলেও কালকে একটা সদুত্তর পাবো। কারণ জনপ্রতিনিধিদের কাছে প্রতিনিধিদের বারবার আমাদের কাছে ফিরে আসতে হয়। সুতরাং সেই সুযোগটায় আমরা তো কোনো ব্যক্তিগত দাবি করছি না, আমরা দাবি করছি আমাদের দেশনায়ক সুভাষচন্দ্রের অন্তিম পরিণতি সম্বন্ধে জানবার অধিকার নিয়ে। ধন্যবাদ, জয় হিন্দ।
ধন্যবাদ, জয় হিন্দ।